আচ্ছা, আমাদের সাথে মানে ইকবাল ভাই আছে। ইকবাল ভাই একটু কথা বলেন তো।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আশা করি ভালো আছেন সবাই। আমি খুব জাস্ট ওই ইয়ে আগের যে মহাবিশ্বটা নিয়ে,
আ আপনার আপনার ইন্ট্রোটা কি দিতে হবে ইকবাল ভাই?
না ইন্ট্রো দেওয়ার দরকার নাই ভাই। হ্যাঁ।
আচ্ছা।
না,
ইকবাল ভাই ইকবাল ভাই অফেন্ডেড হয়েছে।
এটা এখন মাথা খেলতে না না, এটা মানে ইললজিক্যাল ভাই, আমি জানি না যে কেমনে দালাল হওয়া যায়, আপনি কি আপনার দালাল? এনিওয়ে, ওই যে আয়াতটা খুব তাড়াতাড়ি ভাই, আপনারা এই যে মহাবিশ্ব যখন এটা আলোচনা করতেছেন, এটা তো মনে হইতেছে অ্যাটলিস্ট ওই ব্যাটা মানে মোহাম্মদ বা যেটা যে নিয়ে আসছে আর কি, আহ, এই আয়াতে মহাবিশ্ব নিয়ে যে কথা বলা হয়েছে, হয় একসময় সে হয়তো বা করছে বা এখনো করতেছে, এটা নিয়ে দিবে, কিন্তু মহাবিশ্ব, মহাবিশ্বের এক্সপ্যানশন নিয়ে যে কথা হচ্ছে, এটা মোটামুটি ধরেন ধরে নেওয়া হয়েছে ভাই। ধরেন আমি আমি মানে ওই জায়গাতে আটকে আছি ভাই, এখানে মহাবিশ্বের কথাটা বললো কই?
মানে মহাবিশ্বটা এখানে ইনক্লুডেড আছে এই জিনিসটা।
হ্যাঁ
হ্যাঁ, মহাবিশ্ব জিনিসটা ইনক্লুডেড আছে এই জিনিসটা প্রিসাপোজ করে নেওয়া হচ্ছে আরকি।
হ্যাঁ, তো মহাবিশ্বের কথা বললো কই এখানে ভাই? এর তো ভাই এক্সপ্যানশন করছে কি করে না কি করছে তো বহু পরের ব্যাপার। লেখা আছে ভাই আকাশের কথা, এটা তো ভাই চোদ্দশো পনেরোশো বছর আগে এক মূর্খ বেটা সে তাকাইছে উপরের দিকে, যে কেউ উপরের দিকে যে তাকান আপনি দেখবে আকাশ মানে বিশাল, এটার কোনো ইয়ে নাই, শেষ নাই, এরকম একটা আপনার কাছে মনে হবে। তো এটা যেহেতু মানুষ বানাতে পারে না বা একটা বিশাল একটা ব্যাপার, আল্লাহর নামে সে চালাই দিছে এটা, যে এই যে আল্লাহ এটা এত বড় করে বানাইছে। এখানে আমি মানে এই বিজ্ঞানের সাথে মিলানো তো ভাই মানে এটা তো বহু পরের ব্যাপার। এই যে একই ব্যাপারে কথা বলতেছে, এইটা এস্টাবলিশ হওয়ার পরেই না তারপর আমরা দেখবো যে বিজ্ঞানের সাথে আদৌ মিলছে কি মেলে নাই। এখানে তো সেই মহাবিশ্বর ব্যাপারে যার কোনো ধারণা ছিল এই পৃথিবীর বাইরে, এটাই তো এখন পর্যন্ত আমি কোথাও দেখি নাই। কোরআনের কোন জায়গায় কোনো আয়াতের মাধ্যমে দেখাতে পারবে না যে যে মোহাম্মদ বা যে এই আল্লাহ নাকি এটা, এটা যে মহাবিশ্ব সম্পর্কে আমরা এখন যেটা যে অমিত ভাই যেটা ইউনিভার্স সম্পর্কে, ইউনিভার্স শব্দটা বললে যেটা বোঝা যাবে, এই ব্যাপারে যে কোনো ধারণা ছিল এটা তো কোথাও পাইনি, কোনো আয়াতে পাইনি। আপনারা কেমনে বুঝলেন ভাই এখানে মহাবিশ্ব? এটা আমি জানতে চাচ্ছিলাম। ওই বেটা ওই মুমিন বেটা কেমনে বুঝলো এখানে মহাবিশ্ব নিয়ে কথা হতেছে? মহাবিশ্ব মানে আমাদের পৃথিবী এবং আমরা যে আকাশ দেখতে পাইতেছি বা ওরা যেটা আকাশ মনে হয়,
আ আমি ওই মমিন ভাইকে যুক্ত করছি ইকবাল ভাই। আপনি নিজেই এই কোয়েশ্চেনটা করতে পারেন।
ওই একই লোক,
হ্যাঁ, হ্যাঁ, the same person.
ওই একই লোক এখনো বসে আছে।
হ্যাঁ, হ্যাঁ, ব্যাকস্টেজে আসছিল আপুর।
ও আপনার কি মনে আছে ইকবাল ভাই? <laughs>
এটা ভাই মানে আপনাদের কি একটা অবস্থা, মানে আপনাদের ইয়ে রেফারেন্স দিতে মানে আধা সেকেন্ড সময় লাগে, আবার ওই একবার মানে কথা বলে চলে গেছে, ওর ব্যাপারে কথা বলতে আসছে, ওরা ধরে নিয়ে আসেন আবার, মানে কি একটা অবস্থা ভাই আপনাদের
আমাদের এ- এগুলাই হচ্ছে আমাদের কুদরত।
ভাই,
এখন
পুরো আলফা ভাই, আলফা আলফা স্টাইলে আলফা স্টাইলে আলফা
একেবারে মানে ইন্টারন্যাশনাল ক্লাস।
হ্যাঁ, এখন ইকবাল ভাই, আমি মাঝখানে একটা ইনফরমেশন দিতে চাই যে মোহাম্মদ যখন সাত আসমানে গেছিল না, তখন প্রত্যেক আসমানের গেটের কাছে আ একটা গার্ড দাঁড়া ছিল।
স্টাইলে লাইফ চলে ভাইয়া।
সেই গার্ডটা আবার জিজ্ঞেস করছে, "ওই তোর ভিসা আছে রে ওই বেটা, তুই কই কইতে আইছস?" হ্যাঁ? তখন ওই মোহাম্মদ কই ভিসা বাইর করে দিচ্ছে। ওই জিব্রাইল ভিসা বাইর করে দিছে। হ, হ, ওর কাছে এ তো নবী তো, আমাকে নবী তো, এ তো ভিসা আছে। আল্লাহ কইছে যাইতে। তারপরে দরজাটা খুলে দিছে। তার মানে আ ইকবাল ভাই তার মানে ইকবাল ভাই হ্যাঁ।
আ আসিফ ভাই, একটা, একটা ছোট কথা এড করি। আমি এই যে আমাদের মুফতি মাসুদ ভাইয়ের সাথে একটা লাইভ করতেছিলাম, বুঝছেন? তো মুফতি মাসুদ ভাই আ আসমান সম্পর্কে কোরআনে যেগুলো বত কথা বলা আছে এটা একটু বোঝাচ্ছিলেন। তো উনি সংক্ষেপে উনি যেটা বুঝাইছেন সেটা আমি সংক্ষেপে একটু বলি। উনি কিছু বর্ণনা দিলেন এবং বর্ণনা দেওয়ার পর আমি যেটা বুঝলাম তার কাছে, তার কাছে রিপিট করলাম যে, "মাসুদ ভাই তাহলে কি আ আপনি আ আসমান বলতে এমন একটা জিনিস বল- বলতেছেন যেটার আরবি নাম হচ্ছে সামা, যেটা আমাদের মাথার উপরে থাকে এবং যেই সামার মধ্যে কোনো ফুটা নেই কিন্তু একটা দরজা আছে। আ মাসুদ ভাই বললেন হ্যাঁ, এরকম একটা সামা যেটা আমাদের মাথার উপরে থাকে, যেই সামার কোনো ফুটা নেই, ছিদ্র নেই, কিন্তু ওটার মধ্যে একটা দরজা আছে যে দরজাতে মোহাম্মদ ভিতরে ঢুকছিল আরকি।
হ্যাঁ।
You can say it like
আচ্ছা, ওই দরজাটা রাখার কারণটা কি? মানে ওখানে কি অনেকেই ঢোকার চেষ্টা করে, মানে এই জন্য গার্ড আবার লাগা রাখছে ওখানে, মানে সম- এটা কি প্রবলেমটা কি ওখানে?
ওই যদি জিন বা শয়তান যদি আবার চিপা দিয়ে ঢুইকা যায় এজন্য ওরা মানে দরজায় একটা তালা দিয়া রাখছে। ওইটা জিব ওই ফেরেশতার অনুমতি ছাড়া বা দরজা খুইলা না দিলে এটা ঢুকতে পারবে না কেউ।
আচ্ছা, জিনের জন্য। আচ্ছা, তো এই আচ্ছা কি জানি নাম হলো?
And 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 it's it's apparently not a uh, transparent সামা। এটা হচ্ছে গিয়ে ব- মানে ট্রান্সপারেন্ট সামা হলে তো দেখতেই পারতো বা বাইরে থেকে দেখতে পারতো। ওটা আরকি দেখা যায় না এরকম আরকি, নন ট্রান্সপারেন্ট।
আচ্ছা আচ্ছা,
আ এবং এবং ওই জিনিসগুলা বিভিন্ন পদার্থ একেকটা আসমান আবার একেকটা পদার্থ দিয়ে তৈরি। সেই পদার্থগুলার নাম আবার তাফসিরে জালালাইনের ভিতরে আসছে। কোন আসমানটা কি দিয়ে তৈরি? একটা হচ্ছে আ একটা কি যেন আকিক পাথর নাকি একটা হচ্ছে সোনা দিয়ে তৈরি, একটা হচ্ছে লোহা দিয়ে তৈরি। এরকম একেকটা আসমান একেকটা
Uh, you you meant you meant to say there is a সামা which আ যেটা যেটা বিল্ড আপ হচ্ছে সোনা দিয়ে। মাইন্ড is ব্লোন আসিফ ভাই।
সোনা দিয়ে সোনা দিয়ে না।
সোনা দিয়ে সামা তৈরি।
এসব সুরমা ফুটে এগুলো বাদ দেন তো ভাই, এগুলো কি মানে আপনারা কি আয়াত নির্মাণ,
এক্সাক্টলি সোনা দিয়ে কিনা
Not my word, not my words ভাই, আমার ইয়ে না, এটা আরবি আরবি শব্দ যে।
আপনারা কি কোরআনের মতো আয়াত আয়াত তৈরি করার চেষ্টা কর- কোরআনের মতো আয়াত তৈরি করার চেষ্টা করতেছেন?
আ আ ঠিক ঠিক আছে, এখন আমরা এই যে ওই ও উনার কাছ থেকে শুনি, তারপর আমরা ওই রেফারেন্স গুলা বের করব না যে কোন আসমান কি দিয়ে তৈরি সেটা আমরা বের করব নে। শাকিল আপ শাকিল আপনি বলেন তাইলে।
ওনার নাম কি? আ, শাকিল ভাই, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শাকিল ভাই শুনতে পাচ্ছেন?
এই ইকবাল ভাই যে একটা কথা বললেন না, যে কিভাবে বুঝলাম এই কথা বললেন না।
না না, কিভাবে বলছেন শুনুন, যাচ্ছি ভাই, একটু যাচ্ছি। আগে প্রথম কয়েকটা জিনিস কয়েকটা জিনিস একটু ইয়ে করে নিই ভাই।
ওই আয়াতটা আমি একটা আরেকটা আয়াত বলতেছি।
ভাই কয়েকটা জিনিস ঠিক করে কয়েকটা জিনিস ঠিক করে নিই, ঠিক আছে? ধরেন আপনি যখন উপরের দিকে তাকান, হ্যাঁ, কি দেখতে পান ভাই? ধরেন আপনি মানে বাসার ভিতরে না কি বাইরে উপরের দিকে তাকাচ্ছেন, এই যে আকাশ বলে আমরা যে জিনিসটা যেটা আকাশ বলি আর কি, এটা দেখতে কোন ধরনের মানে কোরআনের আয়াত পড়ার আগে বা বিজ্ঞানের কোনো বই পড়ার আগে এই জিনিসটা কি ভিজিবল ছিল আপনার কাছে যে আকাশ, এটা দেখতে কি ভাই কোনো ধরনের মানে এক্সট্রা কোনো বই পড়তে হয়েছে তারপরে আপনি বুঝতে পারছেন আরে ভাই এখানে তো একটা আকাশ বলে একটা একটা যেন কি জানি আছে, এ- এরকম নাকি আগের থেকে আপনি দেখতে পাইতেন জিনিসটা, পাহাড় পর্বত এসব?
পৃথিবী থেকে যা দেখি, পৃথিবী থেকে যা আমরা দেখি তার বাইরেও এমন একটা আয়াত আছে, আমি এখন তুলে ধরবো যেটা পৃথিবী থেকে দেখা।
ভাইরে কি জিজ্ঞেস করি, কি জিজ্ঞেস করি আর কি বল, কি জিজ্ঞেস করতেছি আর কি বলতেছেন ভাই? আমি আপনাকে জিজ্ঞেস করছি যে আপনি যখন হ্যাঁ বাসার বাইরে আর কি, মানে গ্রাউন্ডে যখন আসেন, আপনি উপরের দিকে তাকাইতেছেন, তাকানোর পর যেটা দেখতে পাচ্ছেন আপনি, এইটা দেখার জন্য আপনার কি কোরআন পড়তে হয়েছে বা বিজ্ঞানের কোনো বই পড়তে হয়েছে?
না, এটার জন্য তো আর বিজ্ঞানের বই পড়ার দরকার নেই, চোখ তো আছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই যে যে জিনিসটা দেখতেছেন, যে জিনিসটা দেখতেছেন এটা দেখে কি মনে হয় আপনার?
তাই বলতে পার।
যে ধরেন আপনি যদি একটা মানে ইয়ে করেন, তুলনামূলক একটা আহ, যদি চিন্তা ভাবনা করেন আর কি, যেটা এই যে যে জিনিসটা দেখতেছেন খুবই ভাস্ট মনে হচ্ছে, এটা কি আপনার ধরেন একটা গাছের চেয়ে ছোট না গাছের চেয়ে বড়?
অবশ্যই গাছের চেয়ে বড়।
আচ্ছা, তারপর ধরেন একটা আহ, মানে আহ, বিশাল একটা বিল্ডিং বা হ্যাঁ সেটার চেয়ে ছোট নাকি সেটার চেয়ে বড়?
মানে আমি যেটা যেখানে যেতে চাচ্ছি, যেখানে যেতে চাচ্ছি সেটা হচ্ছে আপনি যেটা দেখতেছেন একেবারে ওই কোণা থেকে এই কোণা, মানে এটা কোনো শেষ নাই, এরকম একটা জিনিস আপনি দেখতেছেন।
সব পৃথিবীতে আমরা যা দেখি তার থেকে তো
এটা দেখার জন্য আপনার কোরআনের কোরআনের কোনো আয়াত পড়ার দরকার নাই, বিজ্ঞানের কোনো বইও পড়ার দরকার নাই, আপনি জাস্ট দেখতেছেন, এটা একটা নেকেড I observation, যেটা দেখতেছেন বিশাল একটা জিনিস, ঠিক আছে? এখন এই বিশাল একটা জিনিস যেটাকে আমরা আকাশ বলে বলতেছি আর কি, যেটা হ্যাঁ, তো আহ, মহাশূন্য আর মহাবিশ্ব দুইটা কি এক জিনিস ভাই?
না।
আচ্ছা, তো এখন এই যে এই যে হ্যাঁ,
আচ্ছা ইকবাল ভাই, ইকবাল ভাই সরি এক সেকেন্ড। আমি তাইলে আজকে বিদায় নেই। ফারাজ ভাই আপনি তাইলে করেন।
আপনি চলে যাবেন?
হ্যাঁ, আমি দেখি যদি পরে আপনারা অনেকক্ষণ করেন তাহলে থা আসবো না আবার। আর যদি না করেন তাহলে তো বিদায়। ফারাজ ভাই আমি তাইলে বিদায় নিলাম। Good night.
আচ্ছা, ভালো থাকেন।
গুড নাইট তাহলে আসিফ ভাই।
তো তো এই যে এই যে আকাশ যেটা আপনি দেখতেছেন, এটার ব্যাপারে যদি আপনি কিছু বলতে চান, হ্যাঁ, ধরেন এটা যদি আপনি এটা এটার ব্যাপারে আপনি কিছু বললেন যে আকাশে এটা হয়, আকাশে ওইটা হয়, এই আপনি যে একটা একটা কথা বললেন, হ্যাঁ, এটাই যে জাস্ট কথাটা যে বললেন, এটা এই যে আকাশের ব্যাপারে বলছেন, এর মানে কি এইটা যে আপনি মহাবিশ্বের ব্যাপারে বলতেছেন? ধরুন আকাশটা নীল যখন কেউ বলে, এর মানে কি এইটা যে আপনি তাকায় দেখেন দেখলেন, বা আপনি কিন্তু কোনো বই পড়া লাগে নাই, আপনার কাছে নীল বলে যে জিনিসটা আপনি মনে করেন যে কালারটা আপনি এখানে লাগাই দিলেন যে আকাশটা দেখতে নীল, এখানে কি আপনি মহাবিশ্ব সম্পর্কে কিছু বলতেছেন?
না, আ- আমাদের ভাষা তো আকাশ সম্পর্কেই বলতেছি।
আচ্ছা, কিন্তু মহাবিশ্ব শুনুন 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 ভাই ভাই ঠিক আছে না, কিন্তু মহাবিশ্ব সম্পর্কে যদি আপনি কিছু বলে থাকেন তখন তো আপনি স্পেসিফাই করে দেবেন, তাই না, যে আমি আসলে মহাবিশ্বের ব্যাপারে বলতেছি, হ্যাঁ, এই ধরনের কিছু বা এই কোন একটা ধারণা দিবেন যেটা যেটার মাধ্যমে বোঝা যায় যে আপনি মহাবিশ্ব যেটা, যে ইউনিভার্স বা কসমস যেটা, সেটা সম্পর্কে আপনার ধারণা আছে এবং সেটার ব্যাপারে আপনি বলতেছেন, এরকম তো কিছু ইন্ডিকেশন তো থাকতে হবে, তাই না? তো মানে ধরেন রাস্তা পাগল যদি মাথা উপরের দিকে তাকায় দিয়ে যদি বলে যে ভাই হ্যাঁ এই যে দেখ উপরে যা আছে সবকিছু সবকিছু এরকম একটা দিয়ে এই এই শব্দগুলো দিয়ে বা একটা সে একটা বাক্য বললো, এই যে উপরে যা কিছু আছে সবকিছু, এরপর যা আছে কোনো ব্যাপার না, এর মানে কি এইটা সে মহাবিশ্ব নিয়ে কথা বলতেছে? মানে নেসেসারিলি এটা নাকি যে সে মহাবিশ্ব নিয়ে কথা বলতেছে?
না, সেটা তো না। না, এটা না। মহাবিশ্ব নিয়ে কথা বলতেছি না।
তো ধরেন গরু, ধরেন গ্রামে হ্যাঁ রাখাল গরু চড়াইতেছে ভাই, এ বসে আছে, বসে উপরের দিকে তার মানে ভাব আসতেছে, সে আকাশ দেখে কিছু একটা বললো, এর মানে তো এই না সে মারাত্মক শব্দ হচ্ছে আর কি, হ্যাঁ, এর মানে তো এইটা না যে ভাই সে মহাবিশ্ব নিয়ে কথা বলতেছে। তো আমি জানতে চাচ্ছি আপনার কাছে কেন মনে হইতেছে, কেন মনে হইতেছে যে এই যে লাইনটা যে আকাশকে সম্প্রসারণ করছে বা ইয়ে করে দিছে, মানে স্ট্রেচ করছে, এই জিনিসটা একটা মূর্খ একটা লোক যার কাছে মনে হয়েছে জিনিসটা, এইটা লিটারালি ওইটা না, কিন্তু মানে বিজ্ঞানীরা মহাবিশ্ব মহাবিশ্ব বলতে মানে শব্দটা দিয়ে যে জিনিসটা বোঝায় এইটার কথা বলতেছে, আপনার কেন মনে হইতেছে সেটা? আপনি এইটা নিচ্ছেন কেন ভাই, ওই অর্থটা কেন নিচ্ছেন যেখানে কিনা কোনো ধরনের আর অন্য কোনো ইয়ে নাই, আপনার কোনো ধরনের প্রমাণ নাই বা কোনো ধরনের আহ কোনো ইনস্ট্যান্স নাই যেখানে কিনা আপনি দেখাইতে পারেন যে এই মোহাম্মদ বা কোরআনের ভিতরে মহাবিশ্ব, মানে আমি বলতেছি ইউনিভার্স যেটা, মহাশূন্য না, ইউনিভার্স সম্পর্কে মানে কোনো জ্ঞান যে আছে এটা কোনো প্রমাণ নাই। আপনি কেন সেই অর্থটা নিচ্ছেন, কি কিসের ভিত্তিতে নিলে আমাকে একটু বোঝান প্লিজ। বিজ্ঞানের সাথে মিলে কি মিলে এটা তো ভাই পরের কথা, এখন সে সম্প্রসারণ করতেছে কি করে নাই, বা মানে আগে করছে এখন করে না, এগুলো তো ভাই পরের কথা। এখানে যে মহাবিশ্ব যেটা বিজ্ঞানীরা কি কি বলতেছে, কোন জিনিসটা এক্সপ্লেন করতেছে, হ্যাঁ সেইটা নিয়ে যে কথা হচ্ছে, সেটা সেটা নিয়ে যে আল্লাহ কিছু বলছে, এটা আপনি কেন ধরে নিচ্ছেন, এটা কি কিসের ভিত্তিতে প্লিজ আমাদেরকে বোঝান।
চালু হয় না
বলেন ভাই, শোনা যাচ্ছে, বলেন।
তো, মাউথ পিসে গিয়ে ই করা আছে।
নিজেকে নিজে মিউট করেন না ভাই, বলেন।
মিউট করিনি কিন্তু হচ্ছে না তো।
জি ভাই শুনতেছি তো আমরা।
ভাই নিজে নিজেকে আমি আপনার মিউট বাটনে ধরতেছিও না, নিজে নিজের মিউট করে যাচ্ছেন। শাকিল ভাই আপনি এখনো মিউটই আছেন, আপনি নিজে নিজেকে মিউট করে যাচ্ছেন, এখনো মিউট আছেন। ইকবাল ভাইয়ের কাছে সে পাওয়ার নেই আপনাকে মিউট করার, এবং আমি আপনাকে মিউট করতেছি না, সে এখন মিউটই আছে। শাকিল ভাই, don't waste our time brother, brother don't waste our time please brother, it's good brother চলে গেছে। ইকবাল ভাই আপনি খুব আশা করে এসেছিলেন, ভাবছিলেন বুঝাইলে মুমিনের কাছ থেকে একটা উত্তর পাবেন, এবং ফরচুনেটলি মুমিন আপনার কথা চিন্তা করে শুনছেও, হ্যাঁ যেটা হয় না, খুব ফরচুনেটলি শুনছেও, বাট এরপর বাদ। ভাই
কি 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 হলো বুঝলাম না ভাই। তো আমি আমি আসলে এই জিনিসটা আগেও বলছিলাম যে কোরআনের যতগুলা এই পর্যন্ত আমি যতগুলা মুমিনদের কাছ থেকে কোরআনের আয়াত যেখানে বিজ্ঞানের কথা বলা আছে বলে হ্যাঁ তারা দাবি করে, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা আয়াত আপনি তারা যখন এসে দাবি করে যে ভাই কোরআনের এই আয়াতে তো এই কথাটা বলা আছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনি ধরে নিতে পারেন যে ওই ব্যাটা প্রথমে আয়াত দেখানোর আগে যেটা বলছে যে যেটা আছে আপনি হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে পারেন। ধরে নিতে মানে কি, মানে ধরেন একেবারে গ্যারান্টিড যে ওইটা ওখানে লেখা নাই। হ্যাঁ, তো আপনি এরপর যখন আয়াতটা আনবেন তখন হ্যাঁ
ফার্স্ট স্টেপটাই এটা ইকবাল ভাই, ফার্স্ট স্টেপটাই এটা যে মুমিনে মিথ্যা বলতেছে, প্রথম স্টেপ এটা। দেন
হান্ড্রেড পার্সেন্ট যে ওটা লেখা নাই ওখানে। তারপর আপনি যখন নিয়ে আসবেন তখন দেখা যাবে যে এইটার এইটার দিয়ে ওটা বুঝেছে, এইটার দিয়ে ওটা বুঝেছে, এটা দিয়ে ওটা বুঝেছে।
প্রথমে এটা ধরে নেবেন মুমিন যে দাবি করছে এটা কোরআনে লেখা নেই, দেন আপনি রেফারেন্সটা নিয়ে আসবেন এবং শিওর হবেন যে মুমিন যেটা দাবি করছে এটা অ্যাকচুয়ালি কোরআনে লেখা নেই। আপনার প্রথম অ্যাজাম্পশনটা ট্রু।
তো ঘটনা হচ্ছে যে আমি যেটা লক্ষ্য করতেছি যে এই কোরআনের বৈজ্ঞানিক আয়াতের যে বৈজ্ঞানিক তথ্য আছে এরকম আয়াতের যে দাবিগুলা, আমি মনে করি যে এক্স্যাক্টলি এই আয়াতগুলাই প্রমাণ করে যে যে কোরআনের অথরশিপ যে একেবারে মানে ওই সময়ের সেই চোদ্দশো বছর আগের বা কিছু কিছু তো ভাই এর এরও আগের যেগুলো কপি পেস্ট মেরে দিয়েছে, ওই সময়ের মূর্খ একটা ব্যক্তির যে অবজারভেশন এবং তার যে ধারণা, সে যেরকম হ্যাঁ ভাবে চিন্তা করছে এটা মনে হয় এমনি এমনি হয়েছে, এটা মনে হয় অমনি হয়েছে, ওটা মনে হয় এমনি হয়েছে। ধরেন ধরেন ওই যে আপনার দুই হাতের সরি দুই দরিয়ার পানি মিলে না, আরে ভাই এই জিনিসটা তো মানুষজন তো হাজার বছর আগে ভাই ওই ইয়ে এই এই এক জায়গাতে আরেক জায়গায় যাইতো ভাই, ইয়ে আপনার আহ বোট বলেন বা যেটাই বলেন, আপনার ওই সময় কি ছিল কি জানে, আহ বড় ধরনের নৌকার মতো, এবং তারা এই জিনিসটা দেখতে পাইছে এবং দেখার পর তারা জানতো না এক্স্যাক্টলি কেন হয়, এখানে যে ডেন্সিটির ব্যাপার আছে, তারপর কারেন্টের ব্যাপার আছে, আর অনেক কিছু ব্যাপার আছে যেটা কিনা ওই ইয়েটা মিক্সিং প্রসেসটা স্লো করে দেয়, যে কারণে মনে হয় যে এটা মিশতেছে না মনে হয়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মিশতেছে। তো ওইটারে হ্যাঁ লোকজন তখন ভাবছে এটা মনে হয় ভাই কোনো না কোনো কারণে এটা এখানে একটা ই দিয়ে দিছে মনে হয়, হ্যাঁ কোনো কারণে এটা এর একটা ব্যারিয়ার দিয়ে দিছে বোধহয়, ওইটা ঢুকা দিছে মোহাম্মদ। তো আমি মনে করি যে প্রত্যেকটা দাবি এই এই ধরনের দাবি আসলে প্রমাণ করে যে কোরআন কত ফালতু একটা মানে মূর্খের যে চিন্তা ভাবনা, হ্যাঁ যার এই জগৎ সম্পর্কে কোনো ধরনের আইডিয়া ছিল না, হ্যাঁ সেটার একটা বহিঃপ্রকাশ।
তো এই আমি এটা নিয়ে এটাই ভাবতেছিলাম আর কি, যে বেটা মহাবিশ্ব, তুই মহাবিশ্বের কোনো কোনো আয়াত তুই দেখাইতে পারবি বেটা যে মহাবিশ্ব সম্পর্কে, মানে পার্টিকুলারলি তুই যখন বিজ্ঞানের কথা বলবি যে বিজ্ঞানের সাথে মিলে, এখন বিজ্ঞানীরা স্বীকার করে নিয়েছেন যে ওইটার কোনো ধারণা যে ছিল বেটা, এটাই তো দেখাইতে পারবি না।
ভাই মুমিন মুমিন ভাই আবার আসছে। মুমিন ভাই আবার আসছে। আপনি
আর মানে মিলা তো দূরের কথা।
ইকবাল ভাই, মুমিন ভাই আবার আসছে।
হ্যাঁ,
আপনি আবার কথা বলতে পারেন
আচ্ছা আচ্ছা
আরে ভাই কেমনে রে ভাই? কেমনে কথা বলবো? নেটের যদি এই অবস্থা থাকে।
ইকবাল ভাই,
জি বলুন।
হ্যাঁ, আপনি বললেন যে বিজ্ঞানের সাথে মিলে এমন কোন আয়াতকে কি তুলে ধরতে পারবো কিনা কোরআনের মাধ্যমে, তাই না?
এটা বলে নাই, এটা বলি নাই আপনাকে।
আরে দূর এটা জিজ্ঞেস করছি। বলছে কি আর শুনে কি ভাই এগুলা।
ভাই, কিন্তু মিলে না, বিজ্ঞানের সাথে মিলে কিনা এই কথাটা তো বললেন।
এই ভাই ইকবাল ভাই, ভাই পিওর টাইমটা ওয়েস্ট করলেন বুঝছেন? এটা শুনছে কিন্তু মা- মাথার ভিতর টান দিয়া ঢুকছে আর কত কিছু জানি।
না, অ্যাটলিস্ট অন্য লোকজন শুনলো। হুম, অ্যাটলিস্ট অন্য লোকজন শুনলো ভাই। হ্যাঁ,
আ আ do you want to continue নাকি আমরা নেক্সট কারো কাছে যাবো?
না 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 ভাই, না ভাই, মাথা খারাপ, মানে পাগল হয়ে যাবো ভাই। হ্যাঁ, ভালো থাকবেন ভাই।
এক এক সূরা সূরা আম্বিয়ার একশো চার নম্বর আয়াতটা বিগ্রি বিক্রি।
ঠিক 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 আছে ভাই। ভালো ভালোবাসা রইলো। Tata bye, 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 bye. <clears throat> উনাকে বের করে দিলাম কেন? আমি একটু জিনিস একটা, একটা ইয়ে দেখাই। উনাকে কেন বের করে দিলাম? মুমিনরা তো আবার বলবেন যে ভাই আ ফারাজ ভাইয়ের মনে দয়া মায়া নাই। কেন বের করে দিলাম?
না, কি বললাম
আর আল্লাহ বলে দিছে যে যখন দেখবা মূর্খ তোমার সামনে পড়বো তখন ওরা সালাম দিবা। সালাম মানে ভাই তুই পরে দেখা কর।
<laughs> ভাই, ভাই, ভাই,
ভাই, বহুদিন পরে বহুদিন পরে কন্টিনিউ শুনলাম, মানে এখন তো ভুলেও এই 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 লোকের ভিডিও সামনে আসে না।
ইকবাল ভাই,
হ্যাঁ
ইকবাল ভাই, মোহাম্মদের উম্মত কইতাছে আল্লাহ কোরআনে কইছে। সালাম। উম্মি নবী মোহাম্মদ।
ভাই, জাহান্নামের নিঃশ্বাসে ভাই গরম কি যেন শীতকাল জ্বর আসে ভাই, বুঝছেন?
<laughs>
বৈজ্ঞানিক ধর্ম ভাই, বুঝছেন? আহ, তো যাই হোক, আহ, এই এই ঘটনা কি ভাই, এটা তো আগে তো তাও ওই আপনার অনলাইনে ঢুকলে ভিডিও টিডিও গুলো আসতো ভাই, আর হ্যাঁ করতেছে, এখন এটা আসে না খুব একটা বেশি
আ আসে না কেননা মরা পেজে লাইভ করে। ওই মরা পেজের লাইভ এই ভাই খাবারের কথা তো অলরেডি মইরা গেছে, হ্যাঁ? ও যে জায়গায় লাইভ করে ওটা আরো মরা। ওটা মনে করেন তিন চার জন হচ্ছে গিয়া আলোচনা করে, সরি ছয় পাঁচ পাঁচ ছয় জন আলোচনা করে দেখে তিন জন। ঠিক আছে? <laughs> ওই তিন জনের বাইরে বাইরে না। আরো না বের হওয়ার কাহিনী আছে যে ওইগুলা ওই যে যারা পাঁচ ছয় জন আলোচনা করে ওদেরকে সবাই সুন্দর মতো আহলে কোরআন কাফের ট্যাগ দিয়ে বসায় রাখছে। এইজন্য মুমিনরাও দেখে না। <laughs>
ভাই। ওই যে এই যে ওরা যে লাইভ করে ও- ওদের ওদের মত অনুযায়ী এই লোক কাফের।
খাবারের কথা অনুযায়ী খাবারের কথার অ্যাকচুয়াল বস হচ্ছে গিয়ে কাফের। <laughs>
ম্যান
খাবারের কথার ছাগলগুলা যার পায়ের নিচে বসে বৈজ্ঞানিক জ্ঞান নিত, বুঝছেন? <laughs>
ভাই, ও ভাই।
যার থেকে বিতর্ক শিখতো সে কি এখন কাফের। ওরে ভাইরে ভাই, ভাইরে ভাই কমেডি।
ফারাজ ভাই, আমি প্রায় এক ঘন্টা থেকে অপেক্ষা করতেছি আপনাদের জন্য।
<clears throat> হ্যাঁ, সামি ভাই আপনার কিছু বলার ছিল।